হ্যালো ফ্রেন্ডস, আশা রাখি সবাই ভালো আছেন। আজকের বিষয় মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ বিষয়ক অনেক ধরনের তথ্য ও ভিডিও ইতিমধ্যে আপনারা দেখেছেন। আজ আপনাদের দেখাবো গত দুদিন আগে মঙ্গল গ্রহ থেকে পাঠানো রিয়েল ভিডিও ফুটেজ, আর নতুন কিছু তথ্য দেব যা আপনি নোট করতে পারেন। তাহলে আর দেরি না করে আরম্ভ করা যাক। এখন যে দৃশ্য আপনারা দেখছেন তা নাসার পার্সিভিয়ারেন্স রোভারের মার্স স্ক্রিনে তোলা ফুটেজ, যা আমরা নাসার বদলতে ঘরে বসে মঙ্গল গ্রহের জমিন দেখতে পাচ্ছি। অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে লাল মাটি ও হরেক সাইজের পাথর। মাটিতে যে দাগ দেখতে পাচ্ছেন তা রোভারের চাকার দাগ। পার্সিভিয়ারেন্স রোভার ঘুরে ঘুরে তার কাজ চালিয়ে যাচ্ছে সফলভাবে। এখন ভিডিওতে যা দেখা যাচ্ছে তা হলো থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগের শুকিয়ে যাওয়া হ্রদের দৃশ্য এবং ছড়িয়ে থাকা শুকনো বরফ, যা দেখে বিজ্ঞান মহলে আনন্দের উচ্ছ্বাস। কারণ আবারও সুস্পষ্ট প্রমাণ মিলল যে মঙ্গল গ্রহে পানি ছিল। এই রকম দৃশ্য এই জীবনের হয়তো খালি চোখে দেখা যাবে না, তবে বিজ্ঞান মতে আশা করা যায় দুই হাজার তেত্রিশ সালে মঙ্গলের মাটিতে পা রাখবে পৃথিবীবাসী। তবে তা হতে অনেক সময় আছে। তার আগেই যে এইরকমভাবে ঘরে বসে থেকেই মঙ্গলের দৃশ্য ও তথ্য দেখতে ও জানতে পারবো তা আবার কম কিসের। এই ফুটেজটি মঙ্গল গ্রহ থেকে পৃথিবীতে আসতে সময় লেগেছে প্রায় আঠারো মিনিট। তার কারণ এখন মঙ্গল গ্রহ রয়েছে একত্রিশ কোটি কিলোমিটার দূরে। যখন সব থেকে কাছে আসে তখন সাড়ে ছয় কোটি কিলোমিটার, আর যখন সব থেকে দূরে যায় তখন একচল্লিশ কোটি কিলোমিটার। যখন কাছাকাছি ছিল তখন তিনটি মঙ্গলযান প্রবেশ করেছিল মঙ্গলের কক্ষপথে। এখন আস্তে আস্তে মঙ্গল চলে যাচ্ছে আমাদের থেকে অনেক দূরে। আবার ছয়শো আশি দিন পরে পৃথিবীর কাছাকাছি আসবে মঙ্গল গ্রহ। কিছু হলো জানা, কিছু রয়েছে অজানা। আরও কিছু জানতে হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে করে এই রকম তথ্যবহুল ভিডিও সবার আগে পৌঁছে যেতে পারে আপনার কাছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।